সাইলেন্স, এবার একটু অ্যাকশন হয়ে যাক, নর্মাল অ্যাকশন না ব্রুটাল অ্যাকশন। সো ফাইনালি গতকালকে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেওয়া হয়েছে। সত্যি বলতে টিজারটা দেখে চিন্তায় পড়ে গিয়েছি, কারণ সামান্য টিজারে যে অ্যাকশন ভায়োলেন্স দেখানো হয়েছে, পুরো সিনেমায় আর কি কি দেখানো হবে এটা ভেবেই তো গুজবাম্প ফিল হচ্ছে। আর আমার মনে হয় না এই সিনেমার সাথে ঈদে মুক্তিপ্রাপ্ত অন্যান্য সিনেমাগুলো প্রতিযোগিতায় পেরে উঠতে পারবে। ওকে, চলুন আজকের ভিডিওতে এই টিজারটা রিভিউ করব, সাথে এই সিনেমাটা কি অ্যানিমেল থেকে কপি করা হয়েছে কিনা সেটাও জানাবো। আর এই ভিডিওটার শেষে এই সিনেমার গল্প কি হতে পারে তা সম্পর্কে ধারণা দিব। এই ভিডিওটা আমি অনেক ডিটেলে রেডি করেছি, যার কারণে এই ভিডিওটার রান টাইম একটু বড় হতে পারে, কিন্তু এই ভিডিওটার মধ্যে এই সমস্ত বিষয়গুলো আমি অনেক ডিটেলে এক্সপ্লেইন করেছি। আপনি এরকম ভিডিও হয়তো অন্য কোনো বাংলা চ্যানেলে খুঁজে পাবেন না। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে বলে রাখি, এই সিনেমায় শাকিব খানের চরিত্রের নাম হবে হয়তো আরিয়ান মির্জা, এবং এই সিনেমায় শাকিব খানকে সম্পূর্ণ হিরো হিসেবে প্রেজেন্ট করা হবে না, তাকে আমরা ওয়ান কাইন্ড অফ একজন ভিলেন বলতে পারি, যেমনটা আমরা কেজিএফ এ ইয়াসকে দেখতে পেয়েছিলাম। আর এরকম ক্যারেক্টারকে বলা হয় গ্রে শেড ক্যারেক্টার। আর শাকিব খানকে এই প্রথমবার হয়তো পারফেক্ট গ্রে শেড ক্যারেক্টারে দেখতে পাওয়া যাবে। সো টিজারের শুরুতে ভয়েস ওভারে একজন মহিলাকে আমরা বলতে শুনি, আমার মা হয়ে লজ্জা হয়, অর্থাৎ এই মহিলা হয়তো শাকিব খানের মা। এরপর শাকিব খানের বাবা মিশা সওদাগরকে দেখানো হয়। মিশা সওদাগরকে দেখে মনে হচ্ছে সে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যেমন সে পলিটিশিয়ান, বিজনেসম্যান অথবা গ্যাং লিডারও হতে পারে। আমরা তার এক বিশাল বাড়ি দেখতে পাই, দেখতে পাই হাই সিকিউরিটি। এরপর আমরা শাকিব খানকে দেখতে পাই সে ড্রাগস নিচ্ছিল, স্বাভাবিক বড়লোকের ছেলেপুলেরা যা করে থাকে আর কি। সিন কাট হয়ে শহীদুজ্জামান সেলিমকে আমরা আদালতে বলতে শুনি সে একজন ড্রাগ এডিক্টেড। এরপর মেয়ে কণ্ঠে একজন বলে ওঠে সে একজন রেপিস্ট। এখানে এতটুকু তো ক্লিয়ার যে শাকিব খানকে এখানে ড্রাগ এডিক্টেড বলা হচ্ছে, কিন্তু রেপিস্ট যে বলা হচ্ছে এটা হয়তো শাকিব খান না, এমনও হতে পারে শাকিব খানকে এখানে ফাঁসানো হচ্ছে। ভিডিও শেষে এই বিষয়টা আমি ক্লিয়ার করছি। এরপর আমরা দেখতে পাই অনেক স্টুডেন্টরা আন্দোলন করছে। আন্দোলনের মূল মোটিভ হচ্ছে নিতু হত্যার বিচার চাই। এ পয়েন্টটা একটু মনে রাখবেন, এটা শেষের দিকে বুঝতে পারবেন। দেন আমরা শাকিব খানকে একটা রোলস রয়েসের উপর বসে থাকতে দেখতে পাই এবং সে বলছে সাইলেন্স, এবং এই দৃশ্যটাই কিন্তু আমরা ফার্স্ট লুক পোস্টারে দেখতে পেয়েছিলাম। এবং আমরা একটু পরে দেখতে পাই সেখানে অনেকগুলো লাশ পড়ে আছে, যাদেরকে হয়তো শাকিব খান মেরে পুরো লেডাবেডা করে দিয়েছে। এরপর একজন ভয়েস ওভারে বলে ওর এখন এই অবস্থা, ফিউচার কি? দেন শাকিব খানকে আমরা বলতে শুনি আমি আমার অতীত নিয়ে ভাবি না, ফিউচার নিয়েও ভাবি না। এরপর আমরা দেখতে পাই শাকিব খান একজনকে খুব ব্রুটালভাবে জবাই করে দিয়েছে, তার পুরো চোখে মুখে রক্ত লেগে আছে এবং চোখে মুখের এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে সে পুরো প্রতিশোধের আগুনে জ্বলছে। সিরিয়াসলি ভাই, এতটুকু পর্যন্ত শাকিব খানের যে অভিনয়টা দেখেছি সেটা ছিল পুরোই মাথা নষ্ট, অসাধারণ, টপ নচ। এখন মনে প্রশ্ন জাগতে পারে যে সে কেন একজনকে জবাই করে দিয়েছে আর সে কেন এত মানুষকে হত্যা করছে। এ সমস্ত প্রশ্নের সঠিক আনসার তো আমরা সিনেমায় দেখতে পারবো, কিন্তু টিজার দেখেও খানিকটা অনুমান লাগানো যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত শাকিব খানের যে বেপরোয়া কার্যকলাপগুলো দেখেছি, এ সমস্ত বিষয়গুলো এটাই প্রমাণ করছে যে শাকিব খান এখানে বিগড়ে গিয়েছে, বরবাদ হয়ে গিয়েছে। সে কারণেই হয়তো এই সিনেমাটার নাম রাখা হয়েছে বরবাদ। শাকিব খান এখানে কারো কথা শুনে না, কারো কথা মানে না, এক কথায় সে বরবাদ হয়ে গিয়েছে। আর শাকিব খানের এই সমস্ত কার্যকলাপের কারণেই শুরুর দিকে তার মা বলেছিল, আমার মা হয়ে লজ্জা হয়। সাথে আমরা শাকিব খানের বাবা মিশা সওদাগরের চোখে মুখে স্পষ্ট দেখতে পাই চিন্তা এবং রাগের ভাব। কিন্তু এই সমস্ত কাজগুলো সে কেন করছে? কারণটা হচ্ছে নিতু। শাকিব খান কারো পরোয়া না করলেও সে একমাত্র নিতুর পরোয়া করে, এমনকি সে নিতুর জন্য সমস্ত দুনিয়াও বরবাদ করতে রাজি। এই সিনটার পর এই সিনেমার মূল কনসেপ্ট একটু স্পষ্ট হয়, আর এই কনসেপ্টটা হচ্ছে এই সিনেমাটা একটি romantic action violence revenge cinema. এরপর টিজারে এন্ট্রি হয় যিশু সেনগুপ্তর। আমরা যিশু সেনগুপ্তকে একটি মেশিন গান হাতে নিয়ে একটি পুলিশ স্টেশনকে উড়িয়ে দিতে দেখতে পাই। এই সিনটা হয়তো টিজারে অনেকেই দেখেছেন, কিন্তু অনেকেই এই সিনটা খেয়াল করেন নাই। এরপর আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে যিশু সেনগুপ্ত সেখানে থাকা সব পুলিশকে মেরে দিয়েছে এবং জুম করলে সেখানে পুলিশের ডেড বডিগুলো পড়ে থাকা অবস্থায় দেখতে পারবেন। এবং পুলিশকে মারার পর সে সেখানে থাকা একটি মেয়েকে অনেক খারাপভাবে রেপ করছে। সিরিয়াসলি ভাই, যিশু সেনগুপ্তর এই ক্যারেক্টারটা যে কত বেশি মারাত্মক হতে চলেছে তা এই দুটো সিন দেখলেই বোঝা যাচ্ছে। এখন যিশু সেনগুপ্ত পুলিশ স্টেশনে এটি কাকে রেপ করেছে, এটার আনসার তো আমরা এই সিনেমাটার মধ্যে দেখতে পারবো। এতক্ষণ পর্যন্ত টিজারে যা কিছু হয়েছে এই সমস্ত বিষয়গুলো এটাই প্রমাণ করছে যে এই সিনেমাটা একটি রিভেঞ্জ স্টোরি হতে চলেছে। এই তো গেলো টিজারটা। এখন বলে রাখি, এটা কি অ্যানিমেল থেকে কপি করা হয়েছে? তার আগে বলি যে এই টিজারের শুরুতে যে গানগুলো দেখানো হয়েছে এই সিনটা কিন্তু কামাল হাসানের বিক্রম সিনেমার সাথে মিলে যাচ্ছে। অন্যদিকে শাকিব খান যে একজনকে জবাই করে দিয়েছে এবং তার চোখে মুখে যে রক্ত ছিটকে থাকে, এই সিনটা অ্যানিমেলের আজিজের সাথে মিলে যাচ্ছে। তাছাড়া খেয়াল করলে আরও দেখবেন এখানে শাকিব খানের চুলের কাটটাও কিন্তু আজিজের সাথে মিলে যাচ্ছে। এখন এই সমস্ত বিষয়গুলো অনেকেই অ্যানিমেলের কপি বলে আখ্যায়িত করছে, কিন্তু এই সিনেমার ডিরেক্টর হৃদয় অনেক আগে বলেছে যে এই সিনেমাটা অ্যানিমেল এবং বিক্রমের মতো একটা সিনেমা হতে চলেছে। সেই হিসেবে আমরা বলতে পারি না যে এটা একটি কপি সিনেমা, এটা জাস্ট ইন্সপায়ার হয়ে নির্মাণ করা হয়েছে। আর ভাই, এটাকে আমরা কপি বলবো কেন? আমাদের তো উল্টো গর্ব হওয়া উচিত যে আমরা বাংলাদেশ ইন্ডাস্ট্রি থেকে এরকম একটা সিনেমা দেখতে পেয়েছি, যেখানে অ্যানিমেলের মতো সিনেমা নির্মাণ করা হয় প্রায় দুইশো কোটি রুপি বাজেটে, সে জায়গায় বরবাদ সিনেমাটা নির্মাণ করা হয়েছে মাত্র দশ কোটি বাজেটে। দশ কোটি বাজেটে হৃদয় এখানে যে পরিমাণ সিনেমাটোগ্রাফি দেখিয়েছে সেটা তো বলিউডের শত কোটি রুপি বাজেটের সিনেমাতেও আমরা দেখতে পাই না। এখন আসি এই সিনেমাটার গল্প কেমন হবে। এই সিনেমাটার মূল কনসেপ্টটা অলরেডি আমি বলেছি, এটি একটি action brutal revenge romantic cinema, অর্থাৎ এখানে একটি প্রতিশোধের গল্প আমরা দেখতে পারবো। গল্পটা এমন হতে পারে যে এখানে শাকিব খান একজন বড় লোকের ছেলে, সে ড্রাগস, নেশা এই সমস্ত বিষয় নিয়ে পড়ে থাকতো এবং নিতু নামের একটি মেয়ের সাথে তার পরিচয় হয় এবং সে নিতুর জন্য সবকিছু করতে রাজি ছিল।
এরপর হয়তো নিতুকে আমাদের ভিলেন অর্থাৎ যিশু সেনগুপ্ত কোনো এক কারণে রেপ করে মেরে ফেলবে। এখন আমি বলে রাখছি যে নিতুকে যে মেরে ফেলবে এটার প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে টিজারে আমরা একটা আন্দোলন দেখতে পেয়েছিলাম যেখানে বলা হচ্ছে নিতু হত্যার বিচার চাই, এবং এই পয়েন্টটাই কিন্তু আমি আপনাদেরকে মনে রাখতে বলেছিলাম। আর নিতুকে যে রেপ করে হত্যা করা হয়েছে এই রেপটার ব্লেমই হয়তো শাকিব খানের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যার কারণে শুরুর দিকে বয়সে একজন মেয়ে বলেছিল সে একজন রেপিস্ট, এবং আমি বলেছিলাম এখানে শাকিব খান রেপিস্ট না, তাকে ফাঁসানো হচ্ছে, এবং সিনেমায় এমনটাই আপনারা দেখতে পারবেন। কারণ এখানে শাকিব খানের ক্যারেক্টারটা গ্রে শেড হলেও এখানে একটা অ্যান্টি হিরোর ক্যারেক্টারকে অন্তত রেপিস্টের মতো একটা টেক্সট দেওয়া হবে না, এবং যিশু সেনগুপ্ত এখানে রেপ করে শাকিব খানকে উল্টো ফাঁসিয়ে দিবে। এবং এই সিনেমাটার মধ্যে শাকিব খান আর নিতুকে হত্যার এই বিষয়টা নিয়ে এই সিনেমাটার গল্পটা এগিয়ে যেতে পারে। এরপর এই টিজারের শেষ সিনে আমরা দেখতে পাই শাকিব খান একটি গান নিয়ে একটি হেলিকপ্টারে উঠছে, এবং আমরা শাকিব খানকে এখানে সম্পূর্ণ একটি ভিন্ন লুকে দেখতে পাই। শাকিব খানের সামান্য একটু চুল রয়েছে, তার চোখে মুখে অ্যাসিড এবং আঘাতের চিহ্ন, অর্থাৎ হয়তো এই সিনের আগে শাকিব খানের সাথে যিশু সেনগুপ্তর একটা হ্যান্ড টু হ্যান্ড ফাইট হবে, যে ফাইটের পর যিশু সেনগুপ্ত শাকিব খানের এই অবস্থা করে দিয়েছে। তার মানে বুঝতে পারছেন শাকিব খান আর যিশু সেনগুপ্তর এই যে লড়াইটা, এটা কিন্তু সহজ হবে না। যিশু সেনগুপ্ত শাকিব খানকে এখানে ভালোই টক্কর দিবে, এবং যিশু সেনগুপ্তকে মেরে ফেলার জন্যই মূলত শাকিব খান গান হাতে করে হেলিকপ্টারের উদ্দেশ্যে যাচ্ছে, আমার তো এমনটাই মনে হয়েছে। সো এটাই হতে পারে এই সিনেমাটার গল্প। এখন যদি টিজারটার কথা বলি তাহলে এখানে শাকিব খানকে আমরা দুটো লুকে দেখতে পেয়েছি, এবং এরকম লুকে কিন্তু শাকিব খানকে আগে কখনো কোনো সিনেমাতে দেখা যায় নাই। এছাড়া এই টিজারের সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং ছিল অসাধারণ। শাকিব খানের স্ক্রিন প্রেজেন্স তো ভাই পুরোই দুর্দান্ত আর টপ নচ লেগেছে আমার কাছে। দেখে মনে হচ্ছে এটি কোনো বাংলা সিনেমা নয়, এটি যেন বলিউডের কোনো সিনেমার টিজার দেখেছি। সবকিছু ঠিকঠাক থাকলে এখানে যদি গল্পটাও ভালো না হয়, যদি প্রেজেন্টেশন ভালো হয়, তাহলে এই সিনেমাটা একশো কোটি টাকা ইনকাম করার পটেনশিয়ালিটি রাখে। ডিরেক্টর মেহেদী হাসান এতদিন পর্যন্ত যে বিষয়গুলো বলে এসেছে, এখানে টিজারটা দেখে তার কথাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মিল পাওয়া যাচ্ছে। অর্থাৎ ডিরেক্টর মেহেদী হাসান এখানে কোনো চাপা বা ফাও কথা বলে নাই। সো টিজারটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। আমার পার্সোনাল রেটিং হচ্ছে দশে দশ। আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।